নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি Astrologer Souvik Chakraborty, Palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব হাতের একটি নেগেটিভ সাইনের সম্পর্কে। মানব জীবনে সব ধরনের বিষয় সম্পর্কে কিন্তু চর্চা অবশ্যই হওয়া দরকার, বা আমাদের শুভ চিহ্নগুলির সাথে সাথে কিন্তু হাতে অশুভ চিহ্নগুলিরও ফলাফল সম্পর্কে জেনে থাকা দরকার। হাতের এই আঙুলটিকে আমরা মধ্যমা আঙুল বা মিডল ফিঙ্গার বলে থাকি। এই মিডল ফিঙ্গার শনির কারকত্ব করে থাকে এবং মধ্যমা আঙুলের ঠিক নিচের এই অংশটিকে কিন্তু আমরা শনির ক্ষেত্র বা শনির পর্বত বা Saturn mount বলে থাকি। যদি এই শনি পর্বতে যদি এই শনি পর্বতে কোনোভাবে Star চিহ্ন থেকে থাকে তো এই চিহ্নটি আমাদের জীবনে বহু সমস্যা দিয়ে থাকে। কি কি সমস্যা এই চিহ্নটি শনি পর্বতে দিয়ে থাকে এবং এর কি উপায় রয়েছে সে সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো। ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন হাতের এই জায়গাটিকে, এই হাতটিতে কিন্তু শনি পর্বতে একটি Star চিহ্ন দেখতে পাবেন। Star চিহ্ন বিভিন্ন ধরনের হতে পারে। Star চিহ্ন অনেকের হাতে এই ধরনের হতে পারে, এই ধরনের হতে পারে, কারো হাতে Star চিহ্ন এই ধরনের হতে পারে, Star চিহ্ন কারো হাতে এই ধরনের হতে পারে, এই ধরনের হতে পারে, এই ধরনের বিভিন্ন ধরনের, এবং কারো হাতে সুন্দর স্পষ্ট Star থাকতে পারে, অর্থাৎ হাতে Star চিহ্নটি এইভাবে কিন্তু গঠিত হতে পারে, এইভাবে গঠিত হতে পারে। বিভিন্ন ধরনের Star চিহ্ন থাকতে পারে হাতে। যদি এই ধরনের Star চিহ্ন শনি পর্বতে থেকে থাকে বা এই হাতটিতে যেমন Star চিহ্ন রয়েছে এই ধরনের Star চিহ্ন যদি শনি পর্বতে থেকে থাকে তাহলে এর কি ফলাফল আসুন জেনে নেওয়া যাক। শনি পর্বতে Star চিহ্ন বা Star সাইন ব্যক্তির জীবনে অত্যাধিক সংঘর্ষ কিন্তু দিয়ে থাকে এবং এটি সংঘর্ষ দেওয়ার পর কিন্তু সফলতা প্রাপ্ত করিয়ে থাকে। এরা শৈশব থেকেই কিছু না কিছু স্যাক্রিফাইস করে জীবন অতিবাহিত করে থাকে। এই Star সাইন আর্থিক অসহায়তাকেও কিন্তু দেখিয়ে থাকে। এদের হার্ডওয়ার্ক বেসিক্যালি কর্মকে নিয়ে হয় না। যাদের হাতে শনি পর্বতে Star থেকে থাকে তারা পূর্ব জন্মকৃত ঋণ নিয়ে এসেছে, এটা কিন্তু বুঝিয়ে থাকে এই চিহ্নটি। এদের জীবনে ডিয়ার বা নিয়ারেস্ট কাউকে কিন্তু হারাতে হয়, এটা কিন্তু দেখা গেছে এই ধরনের ফলস্বরূপ বা পূর্ব জন্মকৃত ঋণের ফলস্বরূপ। এবং এদের শেষ জীবনে, পরবর্তী জীবনে বা মধ্য জীবনের পর থেকে এদের কিন্তু সফলতা দিয়ে থাকে এই চিহ্নটি। এই চিহ্নটি ব্যক্তিকে সোশ্যাল এনগেজমেন্ট কিছুটা কিন্তু কম করিয়ে দেয়, এটা কিন্তু দেখা গেছে। এদেরকে কিছুটা লোনলি বা একা বানিয়ে দেয়। এদের বন্ধুবান্ধব সংখ্যা কিন্তু অনেক কমে যায়। যদি কোনো ব্যক্তির হাতে শনি পর্বতটিতে একটি Star চিহ্ন থেকে থাকে যে কোনোভাবে, তাহলে এটি কিন্তু জীবনে অ্যাক্সিডেন্ট বারবার ঘটিয়ে থাকে। যদি আপনার হাতেও এই চিহ্নটি শনি পর্বতে থেকে থাকে তাহলে জীবনে বারবার ছোট বড় অ্যাক্সিডেন্টের সম্মুখীন আপনাকে হতে হবে। অ্যাক্সিডেন্ট বলতে শুধুমাত্র দুর্ঘটনা বা ফাঁড়াকে বোঝানো হচ্ছে না, অ্যাক্সিডেন্ট মানে হঠাৎ করে আসা যে কোনো ধরনের সমস্যাকে কিন্তু এটি দেখিয়ে থাকে। যদি এই চিহ্নটি শনি পর্বতে একেবারে মাঝামাঝি জায়গায়, অর্থাৎ হাতে শনির আঙুলটির একদম মধ্যম স্থানে যদি এরকম একটি সরলরেখা অঙ্কন করেন, এইভাবে একটি সরলরেখা অঙ্কন করেন, যদি এই জায়গাতেই যদি একটি Star চিহ্ন থেকে থাকে, অর্থাৎ হাতের শনি পর্বতে যদি একটি Star চিহ্ন থেকে থাকে, তাহলে কিন্তু এটাকে ডেঞ্জার সাইন মানা হয়ে থাকে। এই সাইন কিন্তু খুব অশুভ ফল দিয়ে থাকে। শনির পর্বতে নক্ষত্র চিহ্ন কিন্তু শুভ চিহ্ন মানা হয় না। এদের বৃদ্ধ বয়সেও কিছু না কিছু পরিস্থিতির অপ মানে কিছু না কিছু খারাপ পরিস্থিতির এদেরকে সম্মুখীন অবশ্যই হতে হয়। এরা অবশ্যই কিছু না কিছুভাবে ধনী তো অবশ্যই হয়, এটা আমি দেখেছি, কিন্তু অন্তিম সময়ে এদের কিন্তু খুব একটা সময় শুভ যায় না, এটাও কিন্তু দেখা গেছে। এরা খুব বেশি সামাজিক হয় না, কিছুটা একাকী ফিল করে থাকে। এরা খুব বেশি পরিমাণে স্বা অভিমানী বা স্ব অভিমানী হয়ে পড়ে এবং স্বার্থী ব্যক্তিতেও পরিণতও হতে দেখা যায়। এরা বিনা কারণে বদনামির ভাগিদারও হতে দেখা গেছে। এরা বেশ খানিকটা রহস্যময় ব্যক্তিত্ব হয়ে থাকে, আর এদের অন্য ব্যক্তিরা কিন্তু সঠিকভাবে বুঝতে পারে না। যদি এই শনি পর্বতে Star চিহ্ন থেকে থাকে তাহলে রেমেডি হিসাবে আপনাদের কি করা উচিত? যাদের শনি পর্বতে Star সাইন Star সাইন রয়েছে বা নক্ষত্র চিহ্ন রয়েছে বা তারকা চিহ্ন রয়েছে, এদের অবশ্যই বলবো এদের ফ্রেশ এয়ারে থাকা উচিত। প্রাণায়াম বা এক্সারসাইজ এদের কিন্তু করা উচিত এবং শারীরিক পরিশ্রম অবশ্যই করা উচিত এবং যতটা সম্ভব লবণ কম খাওয়া উচিত। এবং তার সাথে সাথে যাদের হাতে শনি পর্বতে Star চিহ্ন রয়েছে তাদেরকে বলবো, তারা যদি হনুমানজির পূজা অর্চনা করেন, হনুমানজির ভক্ত হয়ে যান, তাহলে যতটা সম্ভব এই স্টারের অশুভ ফল কমে যাবে। এতে আপনার সব সমস্যা ধীরে ধীরে নষ্ট হতে থাকবে। ভয় পাওয়ার কিছুই নেই। অবশ্যই বলবো সচেতন হন এবং অবশ্যই আরও একটা কথা বলবো, বাহন বা গাড়ি চালালে অবশ্যই ধীরে চালাতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।